তো জাপানে পুজো দেওয়া, ঠাকুর দেখা সবই হলো, এবার হচ্ছে পেট পুজোর পালা। তো আমি আর আমার হাজব্যান্ড মিলে ডিসাইড করি যে আজকে রাতের ডিনারটা একটা bengali রেস্টুরেন্টে হবে। তো আমরা এখন চলে এসেছি পূজা রেস্টুরেন্টে। তো এখানকার ভিডিও আমি আগেও সোশ্যাল মিডিয়াতে দেখেছি, ফাইনালি আজকেও আমরা চলে এলাম। তো সামনে যে ভদ্রমহিলাকে দেখলেন উনি হচ্ছেন এই রেস্টুরেন্টের ওনার। ওনার হাজব্যান্ড হচ্ছে একজন জাপানিজ। উনি অনেক দিন আগেই শান্তিনিকেতনে বেড়াতে গিয়েছিলেন। তো বাংলা কালচার, খাবারের প্রতি ওনার এতটাই ভালোবাসা যে তিনি নিজের দেশে এই bengali রেস্টুরেন্টটা খুলেন। তো এখানে চারিদিকে ধূপের গন্ধ, ঢাকের আওয়াজ, চারিদিকে আলপনা, দেওয়ালে দেওয়ালে রবীন্দ্রনাথের গান, কবিতা, চিত্র তিনি এই রেস্টুরেন্টে ফুটিয়ে তুলেছেন। আর এই দুর্গা মূর্তির মুখ দেখলেই বোঝা যাচ্ছে যে এই রেস্টুরেন্টের বয়স কত বছর হতে পারে। তো আমরা অর্ডার দিয়েছিলাম একটা bengali অথেন্টিক থালি, যার মধ্যে স্যালাড, সাদা ভাত, পোলাও, মটন কষা, চিকেন কষা, আলু পোস্ত, ডাল, ফিশ ফিঙ্গার আর আমার সবচেয়ে ফেভারিট লেগেছে এই যে গন্ধরাজ চিকেন পাতুরি। তো খাবার দাবার শেষ করে এখন আমরা বাড়ির দিকে ফিরছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই do like, share, subscribe. Thank you.